মহাশূন্যের গভীর থেকে তাকালে আমাদের এই গ্রহটাকে মনে হয় এক নীল মার্বেল। এর কারণ পৃথিবীর তিন ভাগই জল। কিন্তু এই বিশাল জলরাশির মধ্যে এমন একটি জগৎ আছে যা আয়তনে পৃথিবীর সমস্ত জলভাগকে একসাথে করলেও তার চেয়ে বড়। এই কল্পনাতীত বিস্তার, যার বুকে লুকিয়ে আছে মানব সভ্যতার উত্থান পতনের ইতিহাস, প্রকৃতির সবচেয়ে বিধ্বংসী রূপ আর অকল্পনীয় সব রহস্য। এটি প্রশান্ত মহাসাগর। তার নাম প্রশান্ত বা শান্তির সাগর হলেও এর বুকে গর্জে ওঠে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আগ্নেয়গিরি আর জন্ম নেয় বিধ্বংসী সব সুনামি। এটি একই সাথে যেমন প্রাণের উৎস, তেমনি ভূ রাজনৈতিক ক্ষমতার এক বিশাল দাবা খেলার মাঠ। আজ চোখে দেখা বিশ্ব এই পর্বে আমরা ডুব দেব পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগরের গভীরে। জানবো এর আকার, রহস্য, শক্তি এবং আমাদের জীবনের এর প্রভাব সম্পর্কে। চলুন শুরু করা যাক আমাদের আজকের যাত্রা এই রহস্যময় পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। অজানা সব তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রশান্ত মহাসাগর কতটা বিশাল তা কল্পনা করাও কঠিন। এর আয়তন প্রায় ষোলো কোটি বাহান্ন লক্ষ বর্গ কিলোমিটার। সহজ ভাষায় বললে পৃথিবীর বুক থেকে Asia, Africa, Europe, America, Australia আর অ্যান্টার্কটিকা এই সবকটি মহাদেশকে যদি তুলে এনে এর জলে ডুবিয়ে দেওয়া হয়, তারপরও জায়গা বেঁচে যাবে। এটি একাই পৃথিবীর মোট আয়তনের প্রায় বত্রিশ শতাংশ এবং আমাদের গ্রহের মোট জলভাগের ছেচল্লিশ শতাংশ দখল করে আছে। এর বিস্তার পূর্ব আমেরিকার মহাদেশ থেকে পশ্চিম এশিয়া ও অস্ট্রেলিয়া পর্যন্ত। আর এর সবচেয়ে চওড়া অংশটি প্রায় বিশ হাজার কিলোমিটার দীর্ঘ, ইন্দোনেশিয়া থেকে কলম্বিয়া উপকূল পর্যন্ত। এই বিশাল দূরত্বে অনায়াসে পাশাপাশি পাঁচটি চাঁদকে ডুবিয়ে দেওয়া সম্ভব। কেবল আকারেই নয়, গভীরতাতেও এই মহাসাগর এক বিস্ময়। এর গড় গভীরতা প্রায় চার হাজার মিটার বা চার কিলোমিটার। কিন্তু এর বুকে এমন সব খাত বা ট্রেঞ্চ আছে যা আমাদের কল্পনার সীমাকেও হার মানায়। পৃথিবীর গভীরতম স্থানটির নাম mariana trench, যা এখানেই অবস্থিত। এই ট্রেঞ্চের সবচেয়ে গভীর বিন্দু চ্যালেঞ্জার ডিপ, এর গভীরতা এগারো হাজার মিটারও বেশি। একবার ভাবুন, আমাদের পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টকে যদি এখানে ডুবিয়ে দেওয়া হয়, তাহলে এর চূড়াও সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন কিলোমিটার নিচে থাকবে। শুধু মারিয়ানা ট্রেঞ্চই নয়, পৃথিবীর প্রথম পাঁচটি গভীরতম স্থানের সবগুলো এই প্রশান্ত মহাসাগরে অবস্থিত। সব মিলিয়ে এই মহাসাগরে প্রায় একাত্তর কোটি ঘন কিলোমিটার পানি রয়েছে, যা আমাদের গ্রহের মোট পানির অর্ধেকেরও বেশি। এত বিশাল এবং শক্তিশালী একটি মহাসাগরের নাম কেন প্রশান্ত বা শান্তির সাগর হলো, এর পেছনের গল্পটাও বেশ আকর্ষণীয়।
পনেরোশো উনিশ সালে পর্তুগিজ অভিযাত্রী ফার্ডিনান্ড ম্যাগেলান তার নৌবহর নিয়ে যাত্রা শুরু করেন। ভয়ঙ্কর প্রতিকূল আবহাওয়া আর উত্তাল সমুদ্র পেরিয়ে দক্ষিণ আমেরিকার শেষ প্রান্তে যখন তিনি পৌঁছান, তখন এক শান্ত স্থির জলরাশি তাকে স্বাগত জানায়। সে শান্ত রূপ দেখে তিনি এর নাম দেন মার প্যাসিফিকো, যার অর্থ প্রশান্ত মহাসাগর। কিন্তু এই নামের সাথে এর চরিত্রের কোনো মিল নেই। প্রশান্ত মহাসাগর হলো প্রকৃতির সবচেয়ে বিধ্বংসী শক্তির কেন্দ্র। একে ঘিরে রয়েছে প্রায় চল্লিশ হাজার কিলোমিটার দীর্ঘ এক আগ্নেয়ের মেখলা, যা রিং অফ ফায়ার নামে পরিচিত। পৃথিবীর প্রায় পঁচাত্তর পার্সেন্ট সক্রিয় আগ্নেয়গিরি এখানেই অবস্থিত। আর বিশ্বের নব্বই পার্সেন্ট ভূমিকম্পের উৎস এই রিং অফ ফায়ার। এই ভূমিকম্পের কারণেই জন্ম নেয় ভয়াল সুনামি, যা মুহূর্তের মধ্যে উপকূলীয় সভ্যতাকে ধ্বংস করে দিতে পারে। শুধু তাই নয়, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়গুলো এখানেই তৈরি হয়। পূর্বে মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের দিকে ধেয়ে যাওয়া ঝড়গুলোকে বলে হারিকেন। পশ্চিমে জাপান ও ফিলিপাইনের দিকে আঘাত হানা ঝড়গুলোকে বলা হয় টাইফুন। আর দক্ষিণে অস্ট্রেলিয়া ও ওশেনিয়া থেকে সৃষ্ট ঝড়গুলোকে সাইক্লোন নামে পরিচিত। নাম যাই হোক, এদের বিধ্বংসী ক্ষমতা অপরিসীম। এই উত্তাল মহাসাগরের বুকে ছড়িয়ে আছে প্রায় পঁচিশ হাজারেরও বেশি দ্বীপ, যা পৃথিবীর অন্য সব সাগর মহাসাগরের মোট দ্বীপের সংখ্যার চেয়েও বেশি। এই দ্বীপপুঞ্জগুলোকে নৃতাত্ত্বিক বা ভৌগোলিকভাবে তিনটি প্রধান ভাগে ভাগ করা হয়: মাইক্রোনেশিয়া, মেলানেশিয়া ও পলিনেশিয়া। মাইক্রোনেশিয়া অর্থাৎ ক্ষুদ্র দ্বীপপুঞ্জ, যার মধ্যে রয়েছে কিরিবাতি ও মার্শাল দ্বীপপুঞ্জের মতো ছোট ছোট প্রবাল অ্যাটল। মেলানেশিয়া বা কৃষ্ণ দ্বীপপুঞ্জ, এর মানুষেরা মেলানিন সমৃদ্ধ ত্বকের অধিকারী। এখানেই অবস্থিত গ্রিনল্যান্ডের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ নিউগিনি। আর সর্ববৃহৎ অঞ্চলটি হল পলিনেশিয়া বা বহু দ্বীপপুঞ্জ, যা হাওয়াই থেকে নিউজিল্যান্ড এবং ইস্টার আইল্যান্ড পর্যন্ত এক বিশাল ত্রিভুজ গঠন করেছে। হাজার হাজার বছর আগে প্রায় তিন হাজার খ্রিস্টপূর্বাব্দে তাইওয়ানের অস্ট্রোনেশিয়ার জনগোষ্ঠী শুধুমাত্র কাঠ এবং গাছের ছাল দিয়ে তৈরি নৌকা নিয়ে এই অর্ধসাগরে পাড়ি জমিয়েছিল। তাদের অবিশ্বাস্য নৌচালনাবিদ্যা এবং সাহসই তাদের ফিলিপাইন, ইন্দোনেশিয়া, এমনকি মাদাগাস্কার পর্যন্ত পৌঁছে দিয়েছিল। তারাই ছিল এই মহাসাগরের প্রথম অভিযাত্রী। পরবর্তীতে ষোলোশো শতকে ইউরোপীয়রা এসে এই মহাসাগরকে বাকি বিশ্বের কাছে উন্মুক্ত করে দেয় এবং শুরু হয় উপনিবেশ স্থাপনের এক নতুন অধ্যায়। আজকের বিশ্বে প্রশান্ত মহাসাগর কেবল একটি জলরাশি নয়, এটি বিশ্ব অর্থনীতি, রাজনীতি এবং সামরিক শক্তির স্নায়ুকেন্দ্র। বিশ্বের প্রায় সত্তর শতাংশ বাণিজ্য এই সমুদ্রপথেই হয়। চীন, জাপান, দক্ষিণ কোরিয়ার মতো শিল্প উন্নত দেশগুলোর অর্থনীতির লাইফলাইন হলো এই মহাসাগর।
আর যেখানে অর্থনীতি, সেখানেই ক্ষমতা দখলের লড়াই। একবিংশ শতাব্দীর প্রশান্ত মহাসাগর হয়ে উঠেছিল বিশ্বের দুই পরাশক্তি যুক্তরাষ্ট্র চীনের প্রভাব বিস্তারের প্রধান ক্ষেত্র। দক্ষিণ চীন সাগরে চীনের কৃত্রিম দ্বীপ তৈরি করে সামরিক ঘাঁটি স্থাপন এই উত্তেজনাকে চরমে পৌঁছে দিয়েছে। এর জবাবে যুক্তরাষ্ট্র তার নৌবাহিনীর সবচেয়ে শক্তিশালী বহর সেভেন্থ ফ্লিট মোতায়েন রেখেছে এখানে। গুয়াম, হাওয়াই এবং জাপানে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিশাল সব সামরিক ঘাঁটি, যা এই অঞ্চলের ক্ষমতার ভারসাম্য রক্ষা করেছে। এই মহাসাগর নিয়ন্ত্রণ যার হাতে থাকবে, ভবিষ্যৎ পৃথিবীর নিয়ন্ত্রণও তার হাতে থাকবে বলে মনে বিশ্লেষকরা। প্রকৃতির এই বিশাল এবং শক্তিশালী রূপটিও আজ মানুষের কর্মকাণ্ডে আহত বিপন্ন। প্রশান্ত মহাসাগরের বুকে ভাসছে এক বিশাল আবর্জনা স্তূপ, যা গ্রেট প্যাসিফিক গার্বেজ প্যাচ নামে পরিচিত। এর আয়তন ফ্রান্সের প্রায় তিন গুণ। প্রতি বছর লক্ষ লক্ষ টন প্লাস্টিক এখানে জমা হচ্ছে, যা সামুদ্রিক জীববৈচিত্র্যকে ধ্বংস করে দিচ্ছে। অন্যদিকে জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রের পানি গরম হচ্ছে এবং কার্বন ডাই অক্সাইড শোষণের ফলে এর অম্লতা বাড়াচ্ছে। এর ফলে অস্ট্রেলিয়ার বিখ্যাত গ্রেট ব্যারিয়ার রিফের মতো প্রবাল প্রাচীরগুলো তাদের রং হারিয়ে সাদা হয়ে যাচ্ছে, যাকে বলে কোরাল ব্লিচিং। এই প্রবাল প্রাচীরগুলো হলো সমুদ্রের রেইন ফরেস্ট। এগুলো ধ্বংস হয়ে গেলে অসংখ্য সামুদ্রিক প্রজাতি চিরতরে হারিয়ে যাবে। মেরুর বরফ গলার কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে, যা প্রশান্ত মহাসাগরের বুকে থাকা টুভালু, কিরিবাতির মতো দ্বীপরাষ্ট্রগুলোর জন্য অস্তিত্বের সংকট তৈরি করেছে। হয়তো আর কয়েক দশকের মধ্যে এই দেশগুলো মানচিত্র থেকে হারিয়ে যাবে। প্রশান্ত মহাসাগর একই সাথে আদিম, সুন্দর, শক্তিশালী এবং ভঙ্গুর। এটি যেমন মানব সভ্যতাকে হাজার হাজার বছর ধরে লালন করছে, তেমনি তার বুকে ধারণ করছে আমাদের লোভ এবং অবিবেচনার ক্ষত। এটি আমাদের স্মরণ করে দেয় যে প্রকৃতির শক্তির কাছে আমরা কতটা ক্ষুদ্র। আবার এটাও দেখায় যে আমাদের সম্মিলিত ভুলের কারণে প্রকৃতির এই বিশাল সৃষ্টি কতটা বিপন্ন হতে পারে। এই নীল গ্রহের নীল হৃদয়কে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের, কারণ প্রশান্ত মহাসাগর যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে পুরো পৃথিবী অসুস্থ হয়ে পড়বে। প্রশান্ত মহাসাগর নিয়ে আমাদের এই যাত্রা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুর সাথে শেয়ার করুন। আর চোখে দেখা বিশ্ব এর আগামী পর্বগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিস্ময়ের খোঁজে।